আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যেখানে কাজ করি ফাইভ স্টার হোটেল, ফাইভ স্টার হোটেলের ভিলা আইতাছে। এখানে যদি কেউ আসেন যোগাযোগ করবেন, ঠিক আছে। এই হলো নিচের ফ্লোর। এখানে গেস্ট আসবে, ভিআইপি গেস্ট আসবে, ঠিক আছে, ফ্যামিলি গেস্ট। দেখেন কত সুন্দর করে তারতিব করছি। আপনারা যদি কেউ আসেন তাহলে জানাবেন। দেখেন কত সুন্দর করে বেড তারতিব করছি। কেউ যদি আসেন তাহলে জানাবেন, ঠিক আছে। এই হলো দেখেন টুইন বেড, এখানে দুইজন লোক থাকতে পারবে। এখানে বসার জায়গা, এখানেও টুইন বেড। দেখেন এই সাইডের থেকে কত সুন্দর ভিউ আসে। দেখছেন এই সাইডের থেকে কি সুন্দর একটা ভিউ আসে। কেউ যদি আসেন তাহলে যোগাযোগ করবেন।